নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো একজন কমেন্ট করেছে আমি মুসলিম কি বাঙালি? আমি মুসলিম নয় গো, আমি বাঙালি। তো আজকের গণেশ পুজোর বিসর্জন হচ্ছে, ভীষণভাবে বাজি ফাটছে, ভীষণভাবে। দিদি অদ্রিজার বাড়িতে চলে গেল, মানে ওই কালকের এসে সাজ ধাজ করে চলে এসেছিল, সব ফেলে এসেছিল, তো ওগুলো আনতে গেল। আসুক, কখন আসবে জানি না। আমি ডলারিগুলো খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়ি। ভীষণভাবে বাজি ফাটছে, ওরা তো তিড়িং গিড়িং করে চারিদিকে লাফাচ্ছে। আমি বলছি, লাফাস না ভাই, এখানকার বাজি, বোম্বের বাজির আওয়াজ প্রচুর। দিদি পরবে একটা জামা, কিন্তু আমাকে বের করে দিতে হবে হাজার টাকা। হাজার টাকা জামা বললে কম হয়ে যাবে, যেমন কলকাতার বাড়িতে যেমন পুরো আলমারি ঘেঁটে দিতে পারতো, কিন্তু এখানে আর সেটা হয় না। কেননা এখানে হচ্ছে আলমারিটা ডাইনিং এ আছে, ডাইনিং এ থাকে ডলারিগুলো, তার জন্য ডলারিগুলোর ভয়ে আসতে পারে না, মানে গা ফা গুলো সব আঁচড়ে মাছড়ে ছিঁড়ে কেটে দেয়, তার জন্য। তো আর কি করা যাবে, দিতে হবে। কিন্তু দিদি বেরিয়ে যাওয়ার পুরো দু ঘন্টা আমাকে জামা কাপড় গুছোতে লাগে, এটাই হচ্ছে সমস্যা।
দেখো, আমি ভালো মতো এডিট করতে পারি না জানো তো, আমি ওই নর্মালভাবেই যেরকমই সোজা সাপটা জুড়ে জুড়ে এডিটটা করে আমি ওই রকমই করে দিই। এর মধ্যে যে কিভাবে মানে দেখতে ভালো লাগবে, ফর্সা লাগবে, ওইটা আমি সত্যি বলছি করতে পারি না। বিশ্বাস করো চাই না করো সেটা তোমাদের ব্যাপার। এবারে ঠিক আছে, দিদি আসুক, দিদিকে এই কথাটা বলবো। দিদি আসলে গেছে অদ্রিজা দিদির বাড়িতেও আসুক, আসলে এই কথাটা বলবো। দিদি দেখো।
আসলে দিদি যাচ্ছে কলকাতা, আর ওকে একটু ছেড়ে দিয়ে এলাম আমি। আমি এখন নিচে আছি, ওপরে যাইনি। তো চলো ওপরে যাক, আর দিদি আসুক, আসলে যদি দিদিকে নিয়ে ভিডিও করা সম্ভব হয় তাহলে করব, নাহলে আমি।
তো দিদি কলকাতা গেছে আমি বলেইছিলাম। তো দিদি কলকাতা যাওয়ার পরে কী হয়েছে, দিদি দাদু আর বেঁচে নেই, দিদি দাদু মারা গেছে, মানে বাড়ি আসবার সময় হতেই এই ঘটনাটা হয়ে গেল। তো চলো কী আর বলবো, আমারও এখানে একা একা আছি, ডলারিগুলোকে নিয়ে ভাল লাগছে না, এই কারণে ভিডিওটাও অনেক লেট হয়ে গেল, ভিডিও দিতে পারছি না। কী আর করবো বলো, এত বৃষ্টিও হচ্ছে, আমি বাইরে যে বাজারে যাব সেটাও পারছি না, জানো তো কী বলবো। যত পুজো সামনের দিকে এগিয়ে আসছে তত বৃষ্টির চাপ আরও বেড়ে যাচ্ছে। দেখি কবে কি করতে পারি জানি না, দিদি আসুক, দিদি আসলে একটু তবুও ভালো লাগবে। তো ওখানে কাজ সেরে আসবে কি মাঝখানে চলে আসবে বুঝতে পারছি না। ফোন করিনি আমি, মানে ফোন করলে হয়, ফোন করে যে মানে ডিস্টার্ব করতে চায় না, এই হচ্ছে ঘটনা।
বাড়িতে ফোন করলাম, ছেলে বলছে মা এখানে এত বৃষ্টি হচ্ছে আমরা কেউ বেরোতে পারছি না, বেরিয়ে বাজার করবো না ব্যাগ ধরবো কীভাবে, ছাতা ধরবো কীভাবে, মানে এরকম একটা অবস্থা। আর আমিও বাড়ি যাব, আমার আবার ট্রেনটা রাত্রে, মানে রাত্রে নামবো আমি হাওড়াতে, তো রাত্রে নেবে কী করবো, বাস অ্যাভেলেবেল আছে বলে শুনছি, তবু একটা ভয় তো লাগে বলো মনের মধ্যে। এইগুলো নানা রকম টেনশন যেন আমার মাথায় চেপে বসেছে।
আসলে আমি বলতে পারিনি যে আমি বাড়ি যাচ্ছি, কেউ কিছু মনে করো না। হঠাৎ করে আমি জানতাম আমার টিকিট হয়েছিল, কিন্তু জানো তো বলার মতন আর একদমই সুযোগ হয়নি। কেননা তার মানে দিদি তো আগের দিন কলকাতা থেকে অনেক রাত্রে ফিরেছে, সেই কারণে পরের দিন অনেক কাজ ছিল, কাজ সেরে বেরোতে বেরোতে অনেক দেরি হয়ে গেছে।
আচ্ছা আমি চলে এসেছি বাড়ি, বাড়ি পৌঁছে গেছি, তো তোমাদের জানাতে পারিনি, এটা খুব দুঃখ লাগছে আমার। আর বাড়ি চলে এসে খাওয়া হয়ে গেছে, চান করে নিয়েছি, চান ভীষণ মানে শরীরটা ক্লান্ত লাগছে, জানি না কেন, জানি না কেন মানে ট্রেনে এত জার্নি, তারপরে কালকে নেমেছি কটা বলো তো, এত মানে দুরন্ত, আটটায় নামার কথা ছিল, নেমেছে কটায়, দেড়টায়। আর আসতে দেড়টার সময় নেমেও আমি হাওড়াতে কোনো বাস পাইনি, ওখানে অনেকেই বসে আছে, ওখানে আমিও বসে আছি, বসে থেকে সাড়ে চারটের বাসে উঠে এই বাড়ি পৌঁছলো। বাড়ি পৌঁছে ছেলে ভাত রান্না করে রেখেছিল, ভাত খেয়ে দিয়ে চান করে মানে চান করে ভাত খেয়ে দিয়ে একটু শোবো। আর আমার পিছনে এগুলো দেখে তোমরা হয়তো অনেক কিছুই ভাবছো, তো আমি বলে দিই কথাটা, এগুলো আমার ছোটো ছেলে তার দাদা ওকে গিফট করেছে জন্মদিনে। আর এটাও আমি আসতে এটা দেখাচ্ছে, এটা অনেক ছোটোবেলা আমি যদিও জানতাম ভুলে গেছিলাম। বলছে মা এটার কথা তোমার মনে আছে, এটা আমি ছবি আঁকতে গেছিলাম, এটা আমাকে দিয়েছিল। বলছি হ্যাঁ। তো যাই হোক, ভীষণ ঘুম পাচ্ছে, ঘুমোবো একটু। আবার অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, আমি বলছি না বাড়িতে এসেছি যখন মানে বোম্বে কলকাতা, বোম্বে কলকাতা কত রকম কথা বলে ফেলছি। দিদি ওখানে আছে ডলার ইউরোকে নিয়ে, কিচ্ছু ঝামেলা করছে না, বলছে খুব ভদ্র হয়ে গেছে। আমি তো শুনে একদম কি বলবো অবাক হয়ে গেছি যে কি করে এত ভদ্র হতে পারে। তো আমি যাই আগে তারপরে দেখি। তো দিদি তত সময় আসবার কথা আছে, আমার আবার এগারো তারিখে যাওয়ারও কথা হয়ে গেছে, টিকিটও হয়ে গেছে সব কিছু। চলো কি করা যায়, একটু শোবো। ছেলেদের জামা কাপড় কিছুই কেনা হয়নি, তো শরীর খারাপ লাগছে বা কিন্তু যেতে পারবো না। আমি দেখি আজকের না হলে কালকে বেরিয়ে জামা কাপড়গুলো কিনতে যেতে হবে ওদের। মা আছে, মাকেও মার জন্য একটা শাড়ি কিনবো, আদৌ কেনার ইচ্ছা নেই। আমার মা তো বলেই দিয়েছে মানে আমার জন্য জামা জামা বলছে, আমি জামা পরতে আমার মুখ থেকে জামাটা বেরিয়ে গেছে। মা বলছে মানে আমার জন্য কাপড় টাপড় কিছু কিনবে না, কিন্তু আমি পরবো না, আমার অনেক আছে, আর কোথাও তো যাই না, সব যে যা যতই শাড়ি দেয় সব মানে আলমারিতে গোডাউন হয়ে গেছে, তার জন্য মা বলছে। কিন্তু তবুও কি বলো তো, মুখে হয়তো বলছে, কিন্তু আমি দিলে তো অনেকটা খুশি হবে বলো তো। তার জন্য দেখি দুই ছেলেকে নিয়ে যাবো। বাবু যাবি তো রে বিকালে আজকে, না কবে যাবি? হ্যাঁ কি না বল? ফোন ধরে রেখেছি সবাই বুঝতেই পারছে, আমার হাতে ফোন নেই মানে কেউ তো কেউ ক্যামেরা করে দিচ্ছে। আর বিকালে যাবি না কালকে?
আজকে।
আজকে আজকে মানে যাবেই, তোমার শরীর খারাপ হোক আর যাই হোক, তো এটা ভেবে বলেনি। যাই হোক,
ওর জন্মদিন ছিল, আমার ছেলের জন্মদিন ছিল, আমি বলেছিলাম বাবু একটা জামা নিয়ে, বলছি না তুমি আসো, তুমি এসে কিনে দেবো। আমার বড় ছেলেও তাই, এত বড় হয়েছে, আরে জামা কাপড় নিজে কিনে নে না, তুমি আসো কিনে দেবে, কেমন একটা বড় তো ব্যাপার।
আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখো অ্যালোভেরা গাছ, আমি যেটা শুনেছি নাকি চার পাঁচ বছরে একবার অ্যালোভেরা গাছের ফুল হয়। দেখো এই গাছটা না আমি তিন মাস লাগিয়েছি, তিন মাসে এই যে গাছগুলো, এই অ্যালোভেরা গাছগুলোতে দেখো কত সুন্দর, এইটাতেই ফুল ফুটেছে। আর এগুলো আমার ছোটো ছেলের সব বসিয়েছিল, সুন্দর এই গাছগুলো হয়েছে, ভালো লাগছে না দেখতে বলো? কিন্তু তোমরা যদি এটা জেনে থাকো অ্যালোভেরা গাছে কতদিনও ফুল ফোটে, একটু বলো তো আমাকে কমেন্ট করে। আমি ঠিক জানি না, যেটা আমি মানে ওই ভিডিওতে অনেক অনেক মানুষের শুনেছি যে চার পাঁচ বছরে নাকি হয় অ্যালোভেরা গাছের মানে ফুল দেখতে পাওয়া যায়। তো সত্যি কিনা আমি এটা জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো বলবে। হ্যাঁ, আমি ছাদে গেছিলাম, ছেলেদের জামা ওরা আমার ছোটো ছেলে বড় ছেলে সব জামা কাপড় কেচে শুকোতে দিয়ে এসেছিলো, তো শুকোয়নি এখনও, তাই আমি একটাই জামা আজকে শুকিয়েছি, গেঞ্জি, তো এটা নিয়ে আমি চলে এলাম। আমরা বোম্বেতে এখানে দোতলাতে থাকি, তো নিচে যা লোকগুলো মানে আসে, এই যে আসা যাওয়া করে কাজ করে, এত কথা বলে না, মানে কি বলবো, এখানে পর্যন্ত আমার ভিডিওতেও তোমরা শুনতে পাচ্ছ এত জোরে কথা বলে। তো আমার ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।